এই স্যার, আমার আব্বাই যদি জানে না আপনি আমাকে কচু শিখাইতেছেন কচু, তাহলে সেই কচু আপনার পাছাটা বইরা দিব না।
এই আমার ছাত্র ছাত্রীরা, তোদের আজকে আমি একটি ব্যতিক্রমধর্মী প্রশ্ন করি, দেখি কার জ্ঞান কতদূর আছে। এই তোরা বলতো দেখি, কচুর মধ্যে কি ভিটামিন থাকে?
স্যার স্যার কচুর মধ্যে ভিটামিন পি থাকে, পি।
এই বেটা দলু, ভিটামিন পি, ওই ভিটামিন পি আছে রে। সারা জীবন কি শিখাইলাম তোদের, vitamin A B C D E.
এই স্যার, ভিটামিন পি মানে বুঝেন নাই? ভিটামিন পি মানে হইছে পিত্তি, পিত্তি। আপনার পাছায় দুটা পিত্তি দেওয়ার দরকার। আঙ্গু বাপ মায় টাকা নষ্ট করে স্কুলে পড়ায় কি, আঙ্গু কচুর মধ্যে কি আছে এটা শিকার লাগে নাকি?
এই তুই কি কস এইটা রে? ওই আমি সকল বিষয় পড়ামু না, সকল বিষয় জ্ঞান দিমু না?
এই স্যার, আমার আব্বাই যদি জানে না আপনি আমাকে কচু শিখাইতেছেন কচু, তাহলে সেই কচু আপনার পাছাটা বইরা দিব না।
এই বাবা দলু, তোরে আর আমি কিছুই জিগাইতাম না, কচুও শিখাইতাম না। এই কালু, তুই কত দেখি কচুর মধ্যে কি ভিটামিন থাকে?
আরে স্যার, কচুর মধ্যে ভিটামিন খাজানি থাকে স্যার।
এই কি রে, কি কইলি তুই এইটা? এই আমি কি গেলাম তোরে, তুই কইলি কি? এই কচুর মধ্যে ভিটামিন কি থাকে? খাজানি ভিটামিন থাকে রে ওই বেটা।
এই স্যার, আপনি কি কখনো কচু খাইছেন নাকি? আমি তো খাইছি, খাওয়ার পর আমার গলা চুলকাইছে। তার মানে কি কচুর মধ্যে চুলকানি থাকে, খাজানি ভিটামিন থাকে? আমার কথাটা ঠিকই আছে।
এই আমার পাগল ছাগল কালু রে, তোর আর কোনো কথাই আমি শুনতে চাই না রে। এই মনু, তুই কত আলা দেখি।
স্যার স্যার কচুর মধ্যে ভিটামিন কুসকুস থাকে স্যার।
এই বেটা, ভিটামিন কুসকুস আবার কি রে?
স্যার, ভিটামিন কুসকুস মানেই বুঝলেন না, কুসকুস মানে কিছু কিছু ভিটামিন স্যার।
Wow.